মনে হয় যে মুই কক্সবাজারে চইল্লা এলাম, দেখার মতো, বুঝছেন? এভাবেই মাওয়া ঘাটে আপনার দেখবেন আসলে অনেক দোকানগুলো দেখেছেন, এখানে কসমেটিক, খেলনা, চা, মাটির কাপে দেখেছেন কত সুন্দর চা বিতরণ করে, চমৎকার। বাচ্চাদের বিনোদন দেওয়ার জন্য খেলনা, লেডিস এবং তাদের পোশাক, চুড়ি, ঝুমকা। আরও আসুন আমরা সামনের দিকে দেখি কি আছে। এভাবে বসে আপনারা সূর্য বা শেষ বিকেলটা দেখতে পারবেন, দেখার মতো। দেখেন কত সুন্দর ভিউ, সামনে দেখা যায় বিশাল নদী। এখানে অনেক চার দোকান আছে, খাবারের দোকান আছে। এখানে তরতাজা ইলিশ মাছ পাওয়া যায় পদ্মা পাড়ে। দেখেছেন শীতের পোশাক, চাদর এবং অনেক কিছু আছে, উপভোগ করলে করা যায়। এটার নামই পদ্মা পার। দেখেছেন কি সুন্দর। আজ যাচ্ছি যাচ্ছি নয়, আবার চলে আসবো অন্য কোনো রিসোর্টে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।